ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে। ও মা পুণ্যবাহিনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে। পাষাণের কন্যা নত পাষাণ মাগো, মাগো, পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো দান। কখনো ভাঙো কখনো গড়, কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা জীবন জলে জোয়ার ভাটার সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে। ও মা পুণ্যবাহিনী গঙ্গে। কখনো আবাহন কখনো বিসর্জন মাগো, কখনো আবাহন, কখনো বিসর্জন, কখনো যে ভালোবাসা ভরায় জীবন, কখনো এমন শূন্য শূন্য, কখনো হৃদয় পরিপূর্ণ। তুমি দেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী গঙ্গে। ও মা পুণ্যবাহিনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে, গঙ্গে মা গঙ্গে।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়।
জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়।
এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল।
ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল।
মরলাম মরলাম
বলে রাধে জমিনে পড়িল।
মরবে না মরবে না রাধে, মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি।
এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার যৌবন খানি দান করিব তারে।
এই কথা শুনিয়া কানাই বিষ ছাড়িয়া দিল। ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল।
গৃহবাসে গিয়া রাধে আর বিছায় চুল,
কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল।
বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে
জ্বালায় জ্বলে মরো।
বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো?
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
তুমি হও যমুনা রাধে,
আমি ডুইবা মরি।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা।
আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা, মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। তোমার জন্য ফোটে পৃথিবীর সব গোলাপ, তোমার জন্য এই কবিতা নয় সে প্রলাপ। আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে, আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
নিথর জলের বুক ছুঁয়ে তুমি ঢেউ তুলো না বধুয়া, মন করে তোল পারামার মিতুয়া গো। নিথর জলের বুক ছুঁয়ে তুমি ঢেউ তুলো না বধুয়া, মন করে তোল পারামার মিতুয়া গো। নিথর জলের বুক। আমি তোমার কে তা তো জানো না, তুমি উদাস কোন সূর্যে অচেনা। উদাসীর বাঁশি ডাকে মেঘ চোখে বেদনা, অকালে শ্রাবণ যেন মেলেছে যে ডানা। আলে আর আলো যেন সাঁঝের প্রদীপ নয়, নিথর জলের বুক ছুঁয়ে তুমি ঢেউ তুলো না বধুয়া, মন করে তো।
এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর। সবাকার পদরেণু মাথায় নিলাম, সবাকার পদরেণু মাথায় নিলাম, এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা।
চ সহস্রাংশু তেজরাশি অনুকম্পয় মাং ভক্তা গৃহানার্গম বিভাকরম নম জবাকুসুম সংকাশনং কাশ্যপেয়ং মহাদ্যুতিম নামতারিং সর্ব নম জবাকুসুম সংকাশনং কাশ্যপেয়ং মহাদ্যুতিম নামতারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি বিভাকরম নম ভগবতী কাশ্যপ গোত্রায় শ্রী সূর্যায় নমো নমঃ। চাউল দুপা দিয়ে তিনটা দুপা চাউল স্বস্তি বাচক। ভাই একবার পূজাটা সহকারী অশ্বিন গণেশাধি নানা দেবতা পূজা পূর্বক যথাশক্তি উপচারৈ তন্ত্রোক্ত বিধানেন সায়দ বাহন অনন্ত অষ্টনাগ গণ সহিত শ্রী শ্রী মনসা দেবী পূজা কর্মণি নম স্বস্তি ভবন্তু অধিপ্রবন্তু নম স্বস্তি ভবন্তু অধিপ্রবন্তু নম স্বস্তি ভবন্তু অধিপ্রবন্তু নম স্বস্তি। তিনবার সিটে দেন নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। আবার লয় গণেশাধি নানা দেবতা পূজা পূর্বক যথাশক্তি উপচারৈ তন্ত্রোক্ত বিধানেন সায়দ বাহন অনন্ত অষ্ট নাগ গণ সহিত শ্রী শ্রী মনসা দেবী পূজা কর্মণি নম ঋদ্ধি ভবন্তু অধিপ্রবন্তু নম ঋদ্ধি ভবন্তু অধিপ্রবন্তু নম ঋদ্ধি ভবন্তু অধিপ্রবন্তু নম রিদ্যতাম নম রিদ্যতাম নম রিদ্যতাম। আবার লন। অশ্বিনম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকম যথাশক্তি উপচারৈ তন্ত্রুক্তম বিধানেন বাৎসরিকম সায়দম বাহনম অনন্তম অষ্টনাগম গণম সহিতম শ্রী শ্রী মনসা দেবী পূজা কর্মণি নম পুণ্যাহং ভবন্তু অধিপ্রবন্তু নম পুণ্যাহং ভবন্তু অধিপ্রবন্তু নম পুণ্যাহং ভবন্তু অধিপ্রবন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং। আবার নমো নমঃ। হাত জোর করেন দাদারে, হাতের মধ্যে ধরে।
আর দেওয়া।